সারাদিনের প্রচণ্ড দাবদাহে নাজেহাল হাতির দল গরম থেকে বাঁচতে রাতে জঙ্গল থেকে বেরিয়ে সেনা ছাউনির ভেতরে ঢুকে সেখানকার জলাধার থেকে জল খাচ্ছিল। কোনোভাবে সেই জলাধারে পড়ে যায় চার মাস বয়সী একটি হস্তি শাবক। বাচ্চাকে বাঁচানোর জন্য দীর্ঘক্ষণ চেষ্টা চালানোর পরও তাকে সুর দিয়ে উপরে টেনে তুলতে না পেরে মা হাতি নিজেও জলাধারের ভেতরে নেমে পড়ে। এরপর দুজনেই জলাধারে আটকে যায়। ওই এলাকায় থাকা হাতির দলকে তাড়িয়ে দুঃসাহসিক অভিযানের মধ্য দিয়ে নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে বন দপ্তর ও সেনাবাহিনীর কর্মীরা হস্তি শাবক ও তার মাকে জীবিত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হলেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে জলপাইগুড়ি জেলার Banarhat ব্লকের বিন্নাগুড়ি সেনা ছাউনির ভেতরে নর্থ জোনের রেতির জঙ্গল সংলগ্ন এলাকায়। শাবক ও তার মা এরপর রেতির জঙ্গলে অপেক্ষারত দলের কাছে ফিরে যায়। এই দৃশ্য দেখে স্বস্তির হাসি ফোটে বন দপ্তর ও সেনাকর্মীদের মুখে। জানা গিয়েছে, শুক্রবার রাত সাড়ে নটা নাগাদ রেতির জঙ্গল থেকে বেরিয়ে একদল হাতি বিন্নাগুড়ি সেনা ছাউনির ভেতরে চলে আসে। তীব্র গরম থেকে বাঁচতে তারা একটি জলাধার থেকে জল খাওয়ার সময় একটি শাবক কোনোভাবে জলাধারের ভেতরে পড়ে যায়। জলাধারটির চারিদিক কংক্রিট দিয়ে উঁচু করে বাঁধানো থাকায় শাবকটি কোনোভাবে উপরে উঠতে পারছিল না। শাবকটির মা সুর বাড়িয়ে বাচ্চাটিকে উপরে টেনে তোলার চেষ্টা অনেকক্ষণ ধরে করেও সফল হয় নাই। বাচ্চাটি জলে হাবুডুবু খেতে থাকায় মা হাতি তাকে বাঁচাতে জলাধারে নেমে পড়ে। মা তার বাচ্চাটিকে ঠেলে তোলার চেষ্টা করেও সফল হয় নাই, উপরন্তু নিজেও জলাধারে আটকে পড়ে। মাকে আশ্রয় করে শাবকটি কোনো রকমে ডুবে যাওয়া থেকে নিজেকে বাঁচাতে থাকে। সেনাবাহিনীর কর্মীদের নজরে বিষয়টি আসে, তারা বন দপ্তরে খবর দেন। বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াড এবং মোরাঘাট রেঞ্জের আধিকারিক ও কর্মীরা দ্রুত ঘটনাস্থলে চলে আসেন। ওই এলাকায় থাকা হাতির দলকে তাড়িয়ে আর্থ মুভার দিয়ে জলাধারের দেওয়াল ভেঙে দীর্ঘক্ষণের প্রয়াসে হস্তি শাবক ও মাকে উদ্ধার করা হয়। এরপর মা ও শাবক দলের কাছে জঙ্গলে ফিরে যায়।